আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আমাদের ভোর থেকে অনেক কাজ, যাব ওই ঘুঘুমারি মসজিদের কাজ দেখতে, ভিজিট করতে যাব। কাজ কত দূর সেটা আপনাদেরকে দেখাবো। দর্শক, আমার বাসায় দুইজন লোক আসছে সাহায্যের জন্য, তো তারা কি বলে বিস্তারিত তাদের মুখ থেকেই শুনি। আর একজনকে তো আমি ফোন করে ডেকে নিছি। ওই আমরা গত সপ্তাহে তার রুগী দেখতে গেছিলাম হাসপাতালে, জিয়া রহমান মেডিকেল কলেজে। ওই হাসপাতালে ওই অবস্থায় আমরা তার রুগীটার বিস্তারিত তুলে ধরি। তো ওই রুগীর সাহায্যার্থে কিছু টাকা ইউএসএ থেকে এক ভাই কিছু টাকা পাঠাইছে, এই টাকাটা তার হাতে তুলে দিব। আর ওই ভদ্রমহিলা কি জন্য আসছে সেটার ব্যাপারেও আমরা কথা বলবো। দর্শক, আমি, তোমার নাম কি?
মোহাম্মদ স্বপন।
স্বপন। আমি স্বপনকে ফোন করে বলি যে তুমি একটু আমার বাসায় আসো। তো আমি তো যাবো সকালে চলে যাব, সাইডে কতটুকু মসজিদের কাজ হয়েছে ওটা ভিজিট করার জন্য। তো স্বপনের যে জন্য আমি ডাকছিলাম, তোমার রুগীর কি অবস্থা?
আর রোগী অপারেশন করা হয়েছে, অপারেশন করার পরে মোটামুটি একটু ভালো আছে।
আমরা তো সেদিন শুনে আসলাম যে কাল পরশুই অপারেশন হবে, আমরা যাওয়ার পরেই অপারেশন হয়েছে।
আপনি আসা ওখানে দেখে আসার পরের দিনই হয়েছে অপারেশন।
ও আচ্ছা, অপারেশন কি অবস্থা অপারেশনে?
অপারেশন হয়েছে, রিপোর্ট দেখছে ভালো।
ভালো আছে।
জি।
এখন কি মোটামুটি কেমন রোগী?
এখন মোটামুটি একটু সুস্থ আছে আগের চাইতে অপারেশন করার পরে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
তো আপনারা
তো কিছু খাইতে পারে এখন?
খাইতে তরল খাবার খায়।
আচ্ছা, তো দর্শক, আমরা জিয়া রহমান মেডিকেলে এই রুগীটা আমরা দেখতে গেছিলাম। রুগীর বর্ণনা বিস্তারিত আপনারা গত পর্বে ভিডিওতে সব জানছেন। সে একজন প্রতিবন্ধী এবং কথা বলতে পারেন না, আর তার মুখের ভিতরে নাকের ভিতরে ঘা হয়েছিল, ইনফেকশন হওয়াতে ওখানে পোকা হয়েছিল, সেটি অপারেশন করছে। আর এই ভিডিওটা রুগীটা দেখতে যে আমরা কিছু সাহায্য সহযোগিতাও করছি। কত টাকা জানি দিয়েছিলাম?
হ্যাঁ, ৫,০০০ টাকা দিয়েছিলেন।
৫,০০০ টাকা। আচ্ছা, আমরা ওখানে যে ৫,০০০ টাকা সাহায্য করে আসছিলাম। আর ভিডিওটা আপলোড করার পর ইউএসএ থেকে আদনান ভাই উনি ৬,০০০ টাকা, অর্থাৎ ৫,৯০০ সামথিং টাকা, ৬,০০০ টাকার মতো পাঠায় দিছে ওই রোগীটার জন্য। তো আমরা ওই টাকাটা ওনাকে দেওয়ার জন্যই আমার বাসায় ডেকে পাঠাইছি, কারণ জিয়া রহমান মেডিকেলে আসলে যাওয়ার সময়ও হবে না। এখানে ৬,০০০ টাকা আছে, এটা ওই রুগীর জন্য পাঠাইছে হলো ইউএসএ থেকে আদনান ভাই। আদনান ভাইয়ের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর যেহেতু রোগী কথা বলতে পারে না, কানে তো একটু শোনে।
আল্লাহ তার কানেও শোনে না, ও কিছু কোনোতেই শোনে না।
আচ্ছা
ওর বাপ মা মানে ওর যে পরে যে ওর এ পর্যন্ত আমার যতদিন বাঁচবো আমার মধ্যে থাকা খাওয়া করাই, কিন্তু আমি তো খুব হাই হুলস্থুলি হয়ে গেছি।
আচ্ছা
রুগীটা তো আল্লাহ সুস্থ করবো ইনশাল্লাহ, করুক। সুস্থ করার পরে যে তার
আচ্ছা, যদি আপনার ওই এলাকায় আমাদের কোনো প্রোগ্রাম হয়, ওটা কোন এলাকা আপনাদের গ্রামের বাড়ি?
জি, আমাদের গ্রামের বাড়ি সারিয়াকান্দি থানা, কুতুবপুর ইউনিয়ন।
কুতুবপুর ইউনিয়ন। আচ্ছা, ওই এলাকায় যদি কোনো প্রোগ্রাম হয় তো আমরা দেখে আসবো। দর্শক, এই রোগীর কি অবস্থা, কেমন চিকিৎসা হয়েছে, কেমন যত্ন নিতেছে, আমরা বিস্তারিত আপনাদেরকে পরে জানাতে পারবো। আমি আর থাকতে পারতেছি না, তাহলে বাসায় খাওয়া দাওয়া করেন, দুপুরে আসছেন।
আপনি অবশ্যই একটু যায়েন আমার বাসায়, যা রুগী দেখে আসবেন, আর রুগীর ছোট বোন আমার স্ত্রী তার সাথে কথাবার্তা বলে আসবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আরেকজনের সাথে পরিচয় করে দেই। আমরা এই রোগীটা বেশ কিছুদিন আগে, কয়েক মাস আগে না, কয়েক মাস আগে আমরা মোহাম্মদ আলী হাসপাতালে গেছিলাম।
হ্যাঁ।
ওনার একটা জটিল কঠিন রোগ, সেটা অপারেশন হয়েছে। হওয়ার পর আমরা বেশ কিছু এই রোগীর পক্ষ থেকে কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা কমেন্ট করে করে বারবার আমাদেরকে ডেকে নিয়েছে। নেওয়ার পর আমি ওখানে সাময়িক কিছু সাহায্য সহযোগিতা করে আসছিলাম আমার চ্যানেলের পক্ষ থেকে। আমি বলে আসছিলাম যে আপনার সুস্থ হয়ে গেলে তো আপনার যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে, আর্থিক কোনো কিছু করে দিতে হয়, তাহলে আমরা আমাদের সাথে যোগাযোগ করেন, জানাইন। তো আমার বাসা চিনলেন কেমনে?
ওখানে যখন দেখতে যান তখন আমি ঠিকানা নিয়ে ওই ঠিকানা অনুযায়ী সুস্থ অবস্থায় তখন বলে আসছিলেন যে যদি সুস্থ হয়, যদি সহযোগিতা করা লাগে একটু আপনারা যোগাযোগ করেন। সেই ঠিকানা অনুযায়ী আমি আপনাদের বাসায় আমি।
আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে অল্প সময়, আমি একটু বাইরে চলে যাব, তো আপনার কি রোগটা ছিল একটু যদি বলতেন।
বেস্টে টিউমার হয়েছিল, তার ১ পয়েন্ট ক্যান্সারের ইয়ে আছে, 0 সেকেন্ড।
আচ্ছা, ও সেটারই চিকিৎসা হয়েছে।
হ্যাঁ, সেটারই চিকিৎসা।
দর্শক, ওনার ওই জিনিসটাই মানে কেটে ফেলাই লাগছে, পুরো একটা কেটে ফেলাই রাখছে, ফেলাই দিছে।
পুরোটাই কাটে ফেলাচ্ছে।
তো আলহামদুলিল্লাহ আপনি যে সুস্থ, এই জন্য দোয়া করি আল্লাহ তাআলা বাকি যতটুকু ইয়া আছে সব যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। তো ঠিক আছে, আমরা আপনাকে ওই সময় একটা কমিটমেন্ট দিছিলাম যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে যাদের কোনো কিছু না। আচ্ছা, আপনার যে দুটা ছোট ছোট ছেলে দেখছিলাম, আচ্ছা, তারা কি বড়টা বয়স কত বলছিলেন জানি?
হ্যাঁ, দুটো ছেলে। বড়টার বয়স এখন ১৭ বছর চলতেছে।
17 বছর।
হ্যাঁ।
আর আপনি সুস্থ অবস্থায় কিভাবে চলতেন?
চলার মতো তো কোনো ইয়ে ছিল না, কিন্তু ওই সবাই সহযোগিতা করার কারণে একটু আছি।
বলছিলেন যে মানুষের বাসায়ও কাজ করি, এখন তো অসুস্থ থাকার কারণে।
হ্যাঁ, বলছিলাম মানুষের বাসায় কাজ করি, কিছু করতে পারি না,
ও, সুস্থ অবস্থায় আপনি একটু মানুষের বাসায় কাজ করে এই দুটা বাচ্চা কি লেখাপড়া করাইতেন?
মানুষের বাসায় কাজ করছি। হ্যাঁ, লেখাপড়া করাতাম, কিন্তু এখন আর পারি না।
ওনার হাজবেন্ড নাই, আপনার হাজবেন্ড মারা গেছে।
আমার হাজব্যান্ড মারা গেছে।
ছোট ছোট দুটা বাচ্চা আছে, একটা বয়স 14-15 বছর না, আর একটা হলো কত, 9 বছর।
হ্যাঁ, ছোট আর ৯ বছর।
এই দুইটা বাচ্চা নিয়ে মানুষের বাসায় কাজ করতো, চলতো। তো ওনার ব্রেস্ট ক্যান্সার হওয়ার পরে মোহাম্মদ আলী হাসপাতালে ভর্তি হয়। দীর্ঘদিন বেশ কয়েক মাস উনি মোহাম্মদ আলী হাসপাতালে থাকে। থাকার পর কতদিন হলো রিলিজ হয়েছেন?
রিলিজ হচ্ছে ১৫ দিন।
আচ্ছা, তো এখন উনি ওই সময় আমরা তাকে একটা কমিটমেন্ট দিছিলাম যে আমরা কিছু আপনাকে করে দিব। তো আপনার ওই ছেলেটাকে যদি কিছু করে দেওয়া হয় চলতে পারবে? ব্যবসা বাণিজ্য বা ছোট বাচ্চা তো গাড়ি কিনে দেওয়া যাবে না, ব্যবসা বাণিজ্য করতে পারবে?
হ্যাঁ, করতে পারবে।
আচ্ছা, তরি তরকারি বা সবজি অথবা মানে ও কি কোনো কিছু আইডিয়া আছে?
আইডিয়া ওটাই, শুধু ছোট মানুষ তো ওটাই করে আছে, এখনো তো কিছু করেনি, ওটাই করে আসি।
কি কাজ,
ওই যে খাদ্যর ব্যবসা, খাবার,
মানে কি কি ধরনের খাবার?
বার্গার।
ও, বার্গার, মানে বুঝছি, ফুটপাতের রাস্তায় এগুলো ইয়ে করতো।
হ্যাঁ, ফুটপাতের রাস্তায়। রাস্তায়, হ্যাঁ,
আচ্ছা, সেগুলো কোনো ব্যবসা বাণিজ্য ধরে দিলে করতে পারবে?
ধরে দিলে করতে পারবে।
তা লেখাপড়া করবে কিভাবে?
এখন আমি তো অসুস্থ, লেখাপড়া তো করাতে পারছি না।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার ঠিকানাটা দিয়ে যান, আমি আপনার বাসায় যাব, যাইয়ে আপনাদের বিস্তারিত সবকিছু দর্শকদের তুলে ধরবো। আমরাও কিছু মানে যতটুকু পারি একটা ব্যবস্থা করে দিয়ে আসবো। দর্শক, এরকম প্রতিনিয়তই আমার বাসায় এই চ্যানেল খোলার পরে এরকম প্রতিনিয়ত মেয়ের বিয়ে, অসুস্থ, তারপরে কম্বল চাই, তারপরে নানান কিছু সাহায্যের জন্য আসতেইছে। তো সবাইকে কিছু না কিছু কম বেশি দিতেই হয়। তো এই দেওয়াটা আপনাদের সহযোগিতার মাধ্যমে কিন্তু আমরা দিয়ে আসতেছি। তো এককভাবে কারো পক্ষে করা সম্ভব না। তো আপনারা আমাদেরকে পিছিয়ে আছেন, এই জন্য করা সম্ভব। তো এখন আমরা যে মসজিদে ভিজিট করার জন্য যাইতেছি। এখন যাব ঘুঘুমারি, ওখানকার কাজ আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর মসজিদও আপনাদের সহযোগিতাই হচ্ছে, তো যেভাবে আপনারা সহযোগিতা করছেন মসজিদ কমপ্লিট হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবে।
কেমনে পারি দেব এতটা পথ সেটাও আমার জানা নাই। তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো আমায়। আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়, মনে মনে ভাবে আমি যাব মদিনায় আমার টাকা নাই।
আজ আসছি আমরা ঘুঘুমারি সেই মসজিদের কাজ দেখতে। এই মসজিদের কাজ মোটামুটি আমাদের মাঝে লেভেল পর্যন্ত সব হয়ে গেছে, গ্রেড ভীম কলম সবগুলো দাঁড়ায় গেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের রমজানের আগে আগেই মসজিদটা কমপ্লিট করার নিয়ত আছে।
কেন যে মন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার।
দর্শক আপনারা জানেন ওনাদের যে মসজিদ নামাজের জায়গাটা এটা পুরা বন্ধ আছে। এখন অন্য জায়গায় একটু পলিথিন দিয়ে নামাজ পড়তে হইতেছে, একসাথে অত মানুষ পড়তে হয় না, জামাত করে করে জামাত করে করে তারপরে নামাজ পড়তে হয়।
কেন যে মন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার।
তো আলহামদুলিল্লাহ আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া যে ওনারাও চেষ্টা করছে দ্রুত কাজ করার জন্য। যেহেতু গ্রেড বিম ঢালাই, এই ঢালাইগুলো জমার জন্য সময় দিতে হয়, এই জন্য গ্যাপ দিয়ে দিয়ে কাজ করতে হয়। এই টিনের ঘরটা দেখার পর যখন ভিডিওটা আপলোড করার পর আমরা মোটামুটি বিভিন্ন দেশ থেকে সাহায্য সহযোগিতা হাত বাড়াইছে। তো বিশেষ করে যার নাম না বললেই নয়, রাসেল ভাই, ওনার চাইছিল যে মানে মসজিদটা মানে দ্রুত করার জন্য উনি টাকাও আমাকে 3 লক্ষ টাকা দিছিলেন। তো এই জন্য আমরা করতে চাইছিলাম, প্রথম করার কথা ছিল হলো গ্রেট ওয়াল তুলে টিন ঘরটা টিনের ঘরই থাকবে, বড় টিনের ঘর করার কথা ছিল।
হুম।
কিন্তু এলাকাবাসীর আবদার যে আমাদের মসজিদের কাজ একবারই যদি একটু করতেন ভালো হতো, তাহলে যেহেতু আপনারা করেই দিতেছেন, একটু ওয়াল ইয়াটা কলম করে যদি উপরে ছাদটা করে দেন টিনের পরিবর্তে তাহলে ভালো হয়। তো অ্যাকচুয়ালি ছাদ করতে গেলে তো আমাদের যেহেতু অনেক নিচ থেকে ইটের গাঁথনি তুলতে হবে, এই জন্য তখন আমরা কলম করার চিন্তা ভাবনা করলাম।
হুম।
এই জন্য আমাদের খরচাটা একটু বেশি হয়েছে। তো যেহেতু কলম হবে, ছাদ হবে, এই জন্য দর্শক আমাদের হয়তো একটু খরচা বেশি হবে। আর আমাদের যে অ্যামাউন্টটা ছিল ওই অ্যামাউন্টটা স্যারও আরো বাড়তির দিকে যাবে। তো ঠিক আছে ইনশাল্লাহ। তারপরেও মসজিদের তো কাজ একবারই, যা খরচা হবে একবারই, এটা আমি মনে করি ভালোই।
হ্যাঁ।
দুই দিন বাদে আবার ওই টিন ফালাই দিয়ে আবার হয়তো ছাদ করতে চাইতো। একবারই যখন ছাদ হয়ে যাবে, আমি মনে করি দর্শক, তো আমাদের দুই দিন দেরি হোক কিন্তু কাজটা যাতে একবারই হয়ে যায় এই জন্য। এখন আমাদের কি করা লাগতেছে বলেন তো একটু? আপনার কত স্কোয়ার ফিট হয়েছে?
আপনার 1100 স্কোয়ার ফিট স্যার।
1100 square feet. তো 1100 স্কোয়ার ফিট আমাদের পুরা ফ্লোরটাই হচ্ছে। তো এছাড়াও সানসেট আছে, ইয়া আছে। তো আলহামদুলিল্লাহ আমরা যেহেতু ছাদ দিব, এই জন্য টিনের হলে মাঝখানে কলম দেওয়া লাগতো না, কিন্তু ছাদ যেহেতু করতেছি মাঝখানে আমরা দুইটা কলম দিব সেফটির জন্য।
মাঝখানে কলম দেওয়া লাগতো না, মাঝখানে কলম
ভবিষ্যতে আমরা এই ছাদের উপরে ওনারা যদি ইচ্ছা করে আর এক তালাও করতে পারবে।
করতে পারবে, করতে পারবে।
আমরা এই জন্য এটার বেসটা একটু বড় করে দিব, মাঝখানে বেসটা। তো এখন আপনাদের কাছে আমাদের আসলে উদ্দেশ্য হলো কাজ দেখা এবং দর্শকরা কারা কারা যারা যারা টাকা দিচ্ছেন তাদের নামগুলা একটু সংক্ষেপে প্রচার করব। আর আসেন তো একটু, আর ইয়া ডিটেলস সব হিসাব আছে তো এখানে?
হ্যাঁ, সব হিসেব আছে।
আচ্ছা, হিসাবটা একটু তুলে ধরবো, কারণ হিসাব দেওয়া সুন্নত, হিসাব নেওয়াও সুন্নত।
হুম।
এটাকে কেউ কোনো কিছু মনে করবেন না, কারণ সবাই সব জিনিসই জানতে চায়, আর আমি ক্লিয়ার কাট থাকতে আমি নিজেও পছন্দ করি। দর্শক আপনারা দেখতে থাকুন। আর একটা জিনিস একটু দেখাই, এনারা এই টিনের ঘরে নামাজ পড়তেছিল, এখন কোথায় নামাজ পড়ে? আমি নিজেও এসে নামাজ পড়লাম। দেখেন ওনারা এই যে টেম্পোরারি এই পলিথিন করে এই এখানে নামাজ পড়তেছে।
জি।
তো এখানে তো সব লোকই আটে না, তো ব্যাচ মানে ব্যাচ বাই ব্যাচ পরে পরে নামাজ পড়ে।
না, এখানে আটে না। হ্যাঁ, ব্যাচ বাই ব্যাচ করা হয়।
কিন্তু আমাদের সবচেয়ে ভয় হচ্ছে আমরা যদি তারাবির আগে যদি দ্রুত রমজানের আগেই যদি শেষ করতে পারি কাজটা, তাহলে ভালো হয়। তো দর্শক এই জন্য আপনাদের সহযোগিতা দরকার। তো আমাদের এই মসজিদ শুরু থেকে এই পর্যন্ত আমি সাগরের এখানে সাগর তার কাছে দায়িত্ব দিয়েছিলাম তদারকি, তাছাড়া এলাকা মহল্লার যত মুসল্লি আছে সবাই দেখাশোনা করে, আলহামদুলিল্লাহ সবারই নলেজ আছে। তো শুধু আপনারাই জানেন না, এই জন্য হিসাবটা দেওয়া যেরকম সুন্নত, নেওয়াও সুন্নত, এটা আমি মনে করি।
জি।
এই জন্য দর্শকের উদ্দেশ্যে আমরা আমাদের হাতে এ পর্যন্ত কত টাকা আসছে দেখি বলেন।
আমাদের হাতে এ পর্যন্ত আসছে হলো ৩,৬২,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, 3,62,000, তার মধ্যে থেকে রাসেল ভাইয়েরই তো 3 লক্ষ টাকা।
জি। জি, রাসেল ভাইয়ের ৩ লক্ষ টাকা।
আচ্ছা ঠিক আছে। আর যারা যারা আছে, মালয়েশিয়া থেকে এক ভাই আছে তৌহিদ ভাই, তারপরে আদনান ভাই USA থেকে, নিউ ইয়র্ক থেকে এক ভাই আছে, নাম বলতে অনিচ্ছুক। বগুড়া থেকে আমার পরিবার থেকে আসছে, উনিও নাম বলতে অনিচ্ছুক। আপনাদের দেখালাম আমাদের এই পর্যন্ত কাজ হয়েছে, কত টাকা কি নিছেন একটু আমার দর্শকের উদ্দেশ্যে যদি বলেন।
আচ্ছা।
আমি অবশ্য সাথে থেকে কিনে দিছি এগুলো সব।
হ্যাঁ, আমরা ইট বাবদ আমাদের ৭১,০০০ টাকা।
এক নাম্বার এটা কত?
হ্যাঁ, ১ নাম্বার ইটা।
৬,০০০।
এটা হ্যাঁ, ৬,০০০ নিয়ে আসছিলাম। আপনার ৳৬৫,০০০ খরচ হইছে ইটের, আর গাড়ি ভাড়া গেছে ৬,০০০।
আচ্ছা আচ্ছা,
এইজন্য আমাদের খরচ আসছে ইট বাবদ হলো ৳৭১,০০০।
৭১,০০০।
আমরা পিকেট নিছি ২,০০০।
আচ্ছা
পিকেট ২,০০০ নিছি, আমাদের দাম আসছে হলো ৳২১,০০০ এবং গাড়ি ভাড়া গেছে হলো ৳৪,০০০।
আচ্ছা, ভাঙানো আপনি টোটালি বলে যান।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
সেই হিসেবে আমাদের এখানে গাড়ি ভাড়া এবং পিকেট আমাদের এটা আসছে হলো ৳২৫,০০০।
আচ্ছা আচ্ছা
রড বাবদ আমাদের ৳৬২,০০০ আসছে।
আচ্ছা, রড
হ্যাঁ, এই রডটা আবার আপনি ওই যে এক গাড়ি পুরো উঠায় দিছিলেন।
ট্রাক দিয়ে উঠাইছে, এই জন্য কনভেন্স লাগে নাই।
হ্যাঁ, কম, হ্যাঁ, কনভেন্স কম লাগছে।
আচ্ছা
আর আমাদের লেবার এবং মিস্ত্রি বাবদ হলো আপনার ৳৪৮,৬০০ আসছে।
আচ্ছা
আর এদিকে আমি কাঠ, গুনা এবং লোহা এগুলা যে কিনছি এগুলো সবকিছু আমার কাছে মেমো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখছি আমি, অসুবিধা নাই।
সব মেমো। হ্যাঁ, এইখানে আমার আসছে হলো আমার লেবার এবং কাঠ, গুনা, লোহা এই বাবদ আসছে হলো ৳৬৬,৯০০।
কত হয়েছে? আচ্ছা, ৬৬,৯০০। তাহলে টোটাল কত হয়েছে?
টোটাল আসছে মানে সব মিলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত, হ্যাঁ, আপনার ২,২৮,৯০০ টাকা আসছে আমাদের।
আজ পর্যন্ত। আচ্ছা দর্শক, আমাদের এই পর্যন্ত ২,২৮,০০০ টাকা কাজ হয়েছে। এর ভিতরে আমাদের দেড় গাড়ি ইটা আছে আর সমস্ত রড আছে, সিমেন্ট নাই তো।
হ্যাঁ, ১.৫ গাড়ি ইটা আছে, রড আছে, হ্যাঁ। সিমেন্ট নাই, লাগতেছে না, না।
আচ্ছা, বালু টালু আর লাগতেছে না। আচ্ছা দর্শক, আপনারা জানেন এই পর্যন্ত ২,২৮,৯০০ টাকার মতো খরচা গেছে। তো যেহেতু টিন থেকে এটা বিল্ডিংই হচ্ছে, আমি এটা বিল্ডিংই বলবো, একতলা দোতলাও করতে পারবেন।
হ্যাঁ, বিল্ডিং ২ তলা করতে পারে।
তো এই জন্য বিল্ডিং এর জন্য আমাদের একটু খরচা বেশি হইতেছে, একটু না ভালো খরচা বেশি হবে। তো যাই হোক, আমাদের কাছে এখন 3 লক্ষ কত, 3,৬২,০০০ টাকা ক্যাশ ছিল, তার ভিতর থেকে ২,২৮,৯০০ টাকা খরচা হয়েছে, আর কিছু টাকা আছে, আমাদের কাজ চলমান।
৬২,০০০। হ্যাঁ।
তো দর্শক, আপনারা যারা এই মসজিদে সবাই শরিক হতে চান, যারা যারা শরিক হতে চান, আরো অনেক টাকা লাগবে। তো মসজিদটা যাতে রমজান মাসেই যেন তারাবি পড়তে পারে, এই নিয়ত করে আমরা সবাই দানের হাত বাড়ায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের মহল্লার মানুষও তারাও যেন চেষ্টা করে, আমরা সবাইকে আহ্বান জানাইতেছি সবাই যেন এগিয়ে আসেন, মসজিদটা যেন দ্রুত হয়ে যায়।
হ্যাঁ, জি,
মসজিদ পায় তো এলাকাবাসী সবাই খুশি তো আপনারা ইনশাল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ।
সবাই বলতে কি হাজী সাহেব, আমাদের ঘুঘুমারি এলাকায় এই একটাই ছাদআলা মসজিদ হচ্ছে সর্বপ্রথম।
দেখছেন দর্শক, এই মহল্লার ভিতরে কোনো ছাদালা মসজিদ নাই। তো তাদের শখ যে একটু ছাদালা মসজিদ হবে, কারণ এর উপরে যদি তারা ভবিষ্যতে করতে যেতে পারে সেই ব্যবস্থা আমরা করে রাখবো ইনশাল্লাহ। তো মিস্ত্রি সাহেব ছাদের উপরে কিছু বাড়তি কলম তুলে রাখেন, বুঝতে পারছেন, রডগুলো দিয়ে তুলে রাখেন, আবার হয়তো দেখা গেল করা যাবে, কারণ মসজিদ তো আর বাড়াইতে পারবেন না, উপরে বাড়াইতে পারবেন।
আচ্ছা।
এই জন্য মাঝের বেসটা একটু বড় দিবেন সাইডের বেজের থেকে, তাহলে হবে। এ পর্যন্ত তো চুক্তিতে রোজে করাইছেন না, তো রোজে করাইতে গেলে আসলে সময় হয় না, ওনাদের পিছে থাকার সময় যায় না।
জি জি, রোজে রোজে
সময় দিতে পারেন কি?
সময় বলতে কি, হ্যাঁ ডিস্টার্ব হয়, সামনে পরীক্ষা চলেছে,
লেখাপড়া ডিস্টার্ব হয়। আচ্ছা যাই হোক, তো আমি সাগরের উপরে দায়িত্ব দিয়েছিলাম, সাগর সবসময় এখানে থাকতো, পানি টানি দিত বা দেখাশোনা করতো। আসলে তারও লেখাপড়ার ক্ষতি হয়। কিছু পড়তেছেন? Honours engineer. তো একজন স্টুডেন্টের পড়াশোনা ক্ষতি করে আমিও চাই না। তো আসে দেখবে এবং তদারকি করবে, পেমেন্ট দিবে, সে সবকিছু করবে। আমি এখন বাকিটুকু ছাদ পর্যন্ত অল কমপ্লিট মসজিদ, আমি খালি গ্রিল গুলা থাই গুলা নিয়ে এসে লাগাবো এই পর্যন্তই, কিন্তু বাকি সমস্ত ইয়াগুলা আমি কন্ট্রাক্টে দিতে চাচ্ছি। আপনারা কি বলেন?
এটা দিলে ভালো হয়।
মহল্লাবাসী কি বলেন?
জি ভালো হয়।
আচ্ছা মিস্ত্রি সাহেব, আপনি বুঝতে পারছেন তো আমাদের মসজিদের গম্বুজ বলেন, যত কিছু বলেন, ছাদ টাত এভরিথিং, ওই প্যারিস্টন ঢালাই শুদ্ধ উপরে সমস্ত কিছু, আপনার কত স্কোয়ার ফিট নেবেন?
জি। হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ। হ্যাঁ। আপনার এখন এটা সহ এখন ১৫০ টাকা করে দিব। ১৫০ টাকা স্কোয়ার ফিট দিব।
150 টাকা Square feet. আমরা বগুড়াতে তো আরো অনেক কমে করাই।
এখন ২০০ টাকা স্কোয়ার ফিট করি আমরা। ২২০ টাকা স্কোয়ার ফিট করি। কিন্তু এখানে এখানে কিছু নিচকার কাজ হয়ে গেছে। বিধে এখন এখন মনে করেন যে কলম, ছাদ, গাঁথনি
আপনার তো মাটি খোঁড়ার কাম তো আমরা করছি,
এটা সহ এখন এই জন্যই ১৫০ টাকা। ১৫০ টাকা করে, ১৫০ টাকা লাগে।
150 টাকা না, আপনি শুনেন এটা দর্শক, ওনারা চাইছে 150 টাকা, তো আসলে আমরা 25-30 টাকা ফিট স্কোয়ার ফিট বগুড়াতে কাজ করে, সেটা হলো একদম নিচে খুঁড়েও করে আর তারা। আপনি খোঁড়ার কাম আমরা রোজ দিয়ে করাইছি, যার ফলে উপরে প্লেন, এখন গ্রেড বিমের উপরে থেকে কাজ, এখন অনেক কাজ সহজ। সেটার রেট কত শুনে আমরা জানাবো, তবে কন্ট্যাক্টে করব, ঠিক আছে না ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো যাই হোক, তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে কাজের মাঝখানে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।